One and only the Toyota Land Cruiser Prado. যেহেতু এটা একটা লাক্সারিয়াস কার
এটা হচ্ছে 2022 মডেল TXL pearl colour.
এবং মডেলিস্টটা বডি কিট অনেকটাতে থাকে, অনেকটা থাকে না। আর মেজর যেটা, যে লেদার প্যাকেজ হয় না, সানরুফও থাকে। সো বাংলাদেশে যেহেতু এটা ডিউটিটাই বেশি, সো যখন এত টাকা ডিউটি দিবে সবাই চায় যে একবারে যেটা ফুলি লোড হাই এন্ডের যে গাড়ি এটা নেওয়ার। অ্যালয় হুইলটা এটা কিন্তু 18-19-এর মডেলের পর থেকে চেঞ্জ হয়েছে। দেখাই দেন,
অনেকে অনেকে আমার থেকে আবার জিজ্ঞেস করে থাকে এ পর্যন্ত প্রাডোতে JBL হয় কিনা। হ্যাঁ, পিছনের ট্রাঙ্ক স্পেস নিয়ে আমরা এখানে একটু কথা বলি। প্রাডোর আমরা যদি পিছে প্যাসেঞ্জার সিটের লেগ স্পেস এবং হেডরুম নিয়ে যদি চিন্তা করি, দেয়ার আর হিউজ।
বলেন বলেন।
আমরা পার লিটারে ঢাকা শহরে 4 থেকে 5 কিলো।
তো হাসবি ভাই, একবার স্পেশালি এই ইউনিটটার ব্যাপারে আপনি প্রাইসের ব্যাপারে বলেন, যদি কারো ইনকোয়ারি থাকে তাহলে আপনাকে নক করবে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও আজকে আপনাদের জন্য রিভিউ নিয়ে চলে এসেছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন the one and only the Toyota Land Cruiser Prado. এবং এই গাড়ির ভিডিও এর আগে জাপানে আমি দিয়েছি, বাট আজকে প্রথমবারের মতো বাংলাদেশে আপনাদেরকে আমি দেখাবো। আর কোইন্সিডেন্সলি এই গাড়িটা আমি জাপানে যেটা ইউজ করি সেম ইয়ার সেম মডেল, হুবহুব সেম। আপনারা আবার অনেকে কনফিউজ হবেন না যে ওইটা জাপান থেকে আমি আনছি কিনা, ওইটা জাপানেই আছে, এইটা এখানকার ইউনিট। আপনাদেরকে ওভারঅল একটা রিভিউ দিব। যেহেতু এটা একটা লাক্সারিয়াস কার, সেফটির দিক থেকে হোক, লুকিংয়ের দিক থেকে হোক, সব কিছুর দিক থেকে বাংলাদেশ না পুরো ওয়ার্ল্ডে ল্যান্ড ক্রুজার প্রাডোর অন্য লেভেলের ডিমান্ড। তো আজকে আমাদের সাথে আছে আমাদের হাসবি ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ হাসবি ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনি যতবারই আসেন ততবার রিভিউ হয়, ভালো একটা সময় যায়।
হ্যাঁ, তো আজকে আমরা প্রাডোর রিভিউ আপনার কাছ থেকে নিব।
thank you ভাই। জি
আমাদের স্টকে তো এইখানে আরেকটা গাড়ি আছে ইনসাইড, যেটার রিভিউ এখনো দেওয়া হয় নাই, আর ওইটা তো আমার গাড়ি, সবাই চিনে, সিগনেচার।
ইনসাইড।
তো আজকে প্রাডোর রিভিউ আমরা দিব। আর আমার এর আগে জাপানে রিভিউ দেওয়া হয়েছে, আজকে বাংলাদেশের লোকালি আপনি রিভিউটা দিবেন গাড়ি, ঠিক আছে? এবং তারপরে আমরা প্রাইসের ব্যাপারে জানবো। ফার্স্টে আপনি বলেন যে এটার ইয়ার আর মডেলটা কত?
এটা হচ্ছে 2022 মডেল TXL pearl colour S গ্রেডের গাড়ি, which one is zero mileage. আর এই গাড়িটা হচ্ছে গিয়ে মডেলিস্টা বডি কিটেড। আর ভাইয়া আপনি তো এটা সম্পর্কে সব কিছু জাপানেই বলা আছে, নতুন করে আমার কিছু বলার নেই, বাট কয়েকটা জিনিস একটু মেনশন করে দিই। এটা আমাদের দেশে লাক্সারিয়াস গাড়ি হিসেবে কাউন্ট হয়। আর বর্তমানে যেটা দেখা যাচ্ছে, আমাদের ইউরোপিয়ান গাড়ি যেগুলো আছে, আপনার রেঞ্জ রোভার, জিএলএস, ওগুলো একসময় একটা বাজেট রেঞ্জ আমরা 1 কোটি 90 থেকে 2 কোটি 20-এর মধ্যে আমরা গাড়িগুলো পেতাম। বাট রিসেন্ট টাইমস ডিউটি বেড়ে যাওয়ার কারণে ও গাড়িগুলোর ডিমান্ড হয়ে গেছে, ওই গাড়িগুলোর প্রাইস হয়ে গেছে অ্যাবাভ 5 ক্রোর অ্যাবাভ। সো এটা যেহেতু ওই রেঞ্জের মধ্যে এখনও আছে, তো আমাদের যারা পশ শ্রেণীর কাস্টমার আছে, যারা লাক্সারিয়াস গাড়ি প্রোভাইড করতে চান, লাক্সারিয়াস গাড়ি ইউজ করতে চান, তারা এই সেগমেন্টের দিকে এমফাসাইজ করছে বর্তমানে।
এইটা সম্ভবত TXL, right? Fully load.
TXL, জি।
হ্যাঁ, এটার যেটা TX package আছে ওইটা কিন্তু রিমটা এরকম হয় না, এবং মডেলিস্টা বডি কিট অনেকটাতে থাকে, অনেকটা থাকে না। আর মেজর যেটা, যে লেদার প্যাকেজ হয় না, সানরুফও থাকে। সো বাংলাদেশে যেহেতু এটা ডিউটিটাই বেশি, সো যখন এত টাকা ডিউটি দিবে সবাই চায় যে একবারে যেটা ফুলি লোড হাই এন্ডের যে গাড়ি এটা নেওয়ার। আর এটাই হচ্ছে হাই এন্ডের গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মডেলিস্টা কিট আছে, এবং এগুলো প্রত্যেকটা জিনিসের জন্য কিন্তু দাম কিন্তু 2-4 লাখ টাকা করে বেড়ে যায়। এবং অবশ্যই 360 ডিগ্রি আছে। এই ক্যামেরা থাকলে আপনারা দেখবেন যে 360 ডিগ্রি ক্যামেরা, এইটা বেসিক্যালি এটা থাকলে আপনারা বুঝবেন যে আমাদের অকশনে গাড়ি কিন্তু অনেক সময় ভুল হয়, তখন আমরা যখন লেখা থাকে না তখন এটা দেখে আমরা মানে বুঝি যে 360 আছে। এরপরে দেখা যাক এখানে সানরুফ। তো সানরুফ টিএক্সও থাকে, টিএক্সএলে তো ম্যাক্সিমামই থাকে। এনিওয়ে এটা দেখে কিনতে হয়। তারপরে আমরা এখানে দেখছি যে অ্যালয় হুইলটা, এটা কিন্তু 18-19-এর মডেলের পর থেকে চেঞ্জ হয়েছে। আগে কিন্তু গাড়ি পুরা একই ছিল, সব কিছু একই, খালি অ্যালয় হুইল দিয়ে আপনাকে চিনতে হবে। এটা সম্ভবত 20 থেকে আসছে না, 20 থেকে আসছে। আর তারপরে আমরা ভিতরের যে ফিচারগুলা,
রাফসান ভাই, আমরা যখন লাস্ট টাইম কিন্তু আলফার্ডটা নিয়ে যখন রিভিউ করেছিলাম, হ্যাঁ, তখন কিন্তু আপনি যে জিনিসটা বলেছিলেন, এই সিট কোয়ালিটি, যে লেদার কোয়ালিটি, এটা প্রাডোর সিমিলার। সো নতুন করে আর কিছু বলার নাই, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি। আর হচ্ছে গিয়ে লেদার সিটটা হচ্ছে গিয়ে অ্যাজ লাইক এস আলফার্ড। আর অনেক
আর লেদারের এটার একটা মজা কি জানেন, যেটা স্মেলটা, যেটা আপনাদেরকে আমি আসলে এখানে দেখাতো যাবে না স্মেলটা, মানে এটার যে ফিলিংসটা স্মেল থেকে আসে। সো এটার স্মেলটা যারা জানে তারাই এটা নিতে চায় যে আসলে লেদার প্যাকেজ আর নর্মাল প্যাকেজের গাড়ি কিন্তু একই থাকে। বাট আমিও ভাবতাম যে কেন দাম কম বেশি হয়, কিন্তু যখন আপনি লেদার প্যাকেজে উঠবেন তখন নর্মাল প্যাকেজে উঠলে আপনার কাছে মনে হবে যে আরও 5 লাখ টাকা বেশি হলেও লেদার প্যাকেজ দরকার, কারণ you'll feel really comfort and it's really satisfying যে স্মেলটা।
লেদার প্যাকেজটা।
এবং জাপানিজরাও কিন্তু স্মেলের জন্যই গাড়িটা চেঞ্জ করে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এইটার কিন্তু স্টিয়ারিং, যেটা আমার গাড়িতে কিন্তু উডেনটা ছিল না, এটা কিন্তু উডেন, হ্যাঁ, বাকি মোটামুটি একই। তারপরে আর কি কি ফাংশন আছে আপনি একটু দেখায় দেন।
অনেকে অনেকে আমার থেকে আবার জিজ্ঞেস করে থাকে এ পর্যন্ত প্রাডোতে JBL হয় কিনা। হ্যাঁ, তো এই জিনিসটা একটু ক্লিয়ার করে বলি, প্রাডোতে কিন্তু JBL sound system হয় না। JBL sound system আমরা অনলি কিন্তু হ্যারিয়ারের ক্ষেত্রে পাই। হ্যারিয়ারে কিছু গাড়িতে হয়, আবার কিছু গাড়িতে হয় না। But in case of Prado there will be no JBL.
পিছনের ট্রাঙ্ক স্পেস নিয়ে আমরা এখানে একটু কথা বলি প্রাডোর। এখানে যদি আমরা আসি, আপনি দেখবেন এই স্পেসটা যখন আমরা সিটগুলাকে শোয়াই দিই, এই সময় আপনার জন্য একটা কার্গো স্পেস হয়ে যায়। আর এই গাড়ির ক্ষেত্রে আমরা কিন্তু এই গাড়িটারে 7 সিটার হিসেবে কাউন্ট করি, বাট এর আগেও বলেছি আমরা যদি পারফেক্ট 7 সিটার অথবা 8 সিটার চাই, স্কোয়ার নোয়া ভক্সির কোনো অল্টারনেটিভ আমাদের দেশে নেই। তো এই যে 7 সিটার যে দুটো সিটার আছে, এগুলো হচ্ছে গিয়ে বেসিক্যালি বেবি সিটার। তো এটাকে আপনি অ্যাডাল্ট বসতে অনেক কষ্ট। অন্য গাড়িগুলোতে যেটা হয়, আমরা গাড়িগুলার সিটগুলো ম্যানুয়ালি অ্যাডজাস্ট করতে হয়, এটা কিন্তু ফুল অটোর উপরে আপনি গাড়ির সিটগুলারে তুলতে পারবেন, আবার ফেলে দিতে পারবেন।
আমরা এখানে তুলে দেখাচ্ছি, তুললেই এখানে বোঝা যাবে যে স্পেসটা কতটুকু আছে। আর যখন পিছনে পিছনে বেসিক্যালি এভাবে রাখাটাই ভালো যে কার্গো স্পেসে আপনার এইখানে আপনি ইয়ে রাখতে পারবেন। যখন সিটগুলা আপনি এখানে রাখবেন তখন বেসিক্যালি এখানে আর কোনো জায়গা থাকে না। সো নামে মাত্র যদি বাচ্চা কাচ্চা থাকে বা পেট থাকে, ডগ বা ক্যাট, ওদের জন্য আর কি বসার সুবিধা হয়। আপনার যখন ছোট ছোট জিনিস একটু আদান প্রদান করবেন বা ভিতরে ঢুকাবেন তখন এটা কাজে দেয়। আর বাকি টাইম এটা ইয়া না, সবাই ভুল করে ভাবে যে এইখানে মনে হয় ইয়াটা আছে খোলার, বাট বেসিক্যালি এটা এইখানে। হ্যাঁ বলেন বলেন,
আমরা যদি পিছে প্যাসেঞ্জার সিটের লেগ স্পেস এবং হেডরুম নিয়ে যদি চিন্তা করি, there are huge huge space এবং খুব কমফোর্টলি একজন লম্বা মানুষ হোক অথবা স্বাস্থ্যবান মানুষ হোক, ভেরি কমফোর্টলি কিন্তু এখানের মধ্যে বসতে পারবেন।
এই জন্যই তো এটা লাক্সারিয়াস কার। সো আমরা এখন এটা নিয়ে একটু বের হই, টেস্ট ড্রাইভ করা যাক। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এসিতে সিটে কিন্তু হিটারও আছে এবং এসি আছে, আপনি কুল করতে পারবেন, হিট করতে পারবেন, which is very good. জাপানে যেহেতু গরম এবং ঠান্ডাও বেশি এবং গরমও পড়ে, বা ঠান্ডার সময় স্পেশালি হিটারটা খুব কাজে লাগে, বাংলাদেশে যদিও খুব একটা কাজে লাগে না। এনিওয়ে, তারপরে দেখেন driving comfort it's really cool, এবং নেভিগেটরটা ম্যানুফ্যাকচারেরটাই ভালো। বেসিকলি টয়োটা প্রাডো ওইরকম গাড়ি না যে আপনি ইচ্ছা মতো এটা ওটা মডিফাই করবেন, এটা নর্মালি খুব সিম্পল এবং খুবই সুন্দর, লাক্সারিয়াস। মানে এর বাইরে কিছু টাচ করলে এই গাড়িটার সৌন্দর্যটা থাকে না।
বলতে হয় এই গাড়িগুলো যারা ইউজ করেন আর কি, আপনাকে ফুয়েল কনজামশন সম্পর্কে জানতে চান, তো যারা ইউজ করেন ওনারা কিন্তু আসলে ফুয়েল কনজামশন নিয়ে কিন্তু অতটুকু ওয়ারিড না। তারপরেও যদি একটু বলা হয়, যেহেতু গাড়িগুলোর একটু সিসি বেশি, তো আমরা পার লিটারে ঢাকা শহরে 4 থেকে 5 কিলো, আর যদি হাইওয়েতে যাই 7 to 8 kilo. এর থেকে বেশি যদি আমরা এক্সপেক্ট করি তাহলে আমার মনে হয় এটা ওয়ার্দি হবে না।
আর আমরা এইখানে সানরুফটা পেয়ে যাচ্ছি। আর সানরুফ ছাড়া আসলে এই গাড়িটা নেওয়াটা কি বলবো, ওয়েস্ট অফ মানির মতো অনেকটা, যে আপনি কিছু টাকার জন্য সানরুফটা যদি না নেন তাহলে প্রাডোর ওই ফিলটা পাবেন না আপনি। এয়ার লুক
আবার দেখা যায় যারা অফরোডিংটা খুব পছন্দ করেন ওনাদের জন্য কিন্তু এই গাড়ির আবার অতুলনীয় অফরোডিংয়ের জন্য, এবং এর সাসপেনশন খুবই ভালো, খুবই ভালো। আর হচ্ছে গিয়ে হ্যাং আউট, আপনার অফরোডিং, লং জার্নি, তারপর সোশ্যাল স্ট্যাটাস, আমাদের দেশের জন্য এই গাড়ির তুলনা সে নিজেই।
ডেফিনেটলি আপনারা মিররে, যেহেতু এটা প্রাডো এবং নতুন গাড়ি, ব্লাইন্ড স্পট আছে, অর্থাৎ এটা সেন্সর হিসেবে কাজ করে, আপনারা আশেপাশে গাড়ি গেলে আপনাকে ওয়ার্নিং দিবে। তো হাসবি ভাই, একবার স্পেশালি এই ইউনিটটার ব্যাপারে আপনি প্রাইসের ব্যাপারে বলেন, যদি কারো ইনকোয়ারি থাকে তাহলে আপনাকে নক করবে। তো আপনি একটু ডিটেলসে বলবেন যে এটার প্রাইসটা কেমন আপনি চাচ্ছেন।
এই গাড়িটা হচ্ছে 2022 model, TXL, top of the line. তো এই গাড়িটার সিসি হচ্ছে গিয়ে 2700 সিসি, আর এটা জিরো মাইলেজের গাড়ি, এস গ্রেডের গাড়ি, TXL, আর 2700 সিসি। এই গাড়িটা আমরা চাচ্ছি 1,80,00,000 টাকা আমাদের আস্কিং।
আর অনেক সময় তো অনেক কমে যেগুলো হয় এগুলোর ব্যাপারে একটু বলেন যে এগুলো কেন কম বেশি হয়।
হ্যাঁ, আরও আমরা কমেও পেতে পারি।
যেহেতু আপনারটা একবারে এস গ্রেড, জিরো মাইলেজ এবং ফুলি লোড দেখে দাম বেশি, বাট কমে যে গাড়িগুলো পাওয়া যায় কাস্টমারের হয়তো বা অনেকের ইচ্ছা যে সবাই তো 1 কোটি 80 লাখ বা 1 কোটি 50 বাজেট থাকতে পারে, ওই সব গাড়িগুলোর ব্যাপারেও একটু আপনি যদি বলেন।
হ্যাঁ, আমরা যদি 19-এ আসি, আমরা যদি 20-এ আসি এবং ধরেন TXL যদি না হয়, আরেকটু যদি মাইলেজ বেশি হয় অথবা TXL এর মধ্যে যদি মাইলেজটা একটু বেশি হয়, তাহলে এই গাড়িগুলো আমরা অনেক কম রেঞ্জে চলে আসে। সেক্ষেত্রে আমরা অ্যারাউন্ড 1 কোটি 40 থেকে 1.5 কোটির মধ্যে আমরা র্যাপ আপ করার একটা পসিবিলিটি থাকে আর কি।
যদি প্রাডো কেউ নিতে চায় ভিডিওটা দেখে তাহলে আপনাকে যাতে নক করতে পারে এবং আপনাকে কল করে, আর আমার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিবেন।
অবভিয়াসলি এর আগেও কিন্তু আমি এর আগেও মেনশন করেছিলাম, আমাদের যে আরেকটা এক্সক্লুসিভ গাড়ি ছিল আলফ্রাড, ওয়ান অফ your followers আসছেন, এসে কিন্তু ডিরেক্টলি আপনার রেফারেন্স বলে গাড়িটা নিয়ে গেছেন এবং ওনাকে কিন্তু আমরা হিউজ পরিমাণে আমরা রেসপেক্ট করার চেষ্টা করেছি।
মানে 1 কোটির উপরের গাড়ি আলফার্ড, এটাও তাহলে বিক্রি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে আপনারা আসবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।